আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে কিন্তু মামুন ভাইকে সাথে নিয়ে চলে যাচ্ছি মামুন ভাইয়ের তিল বাগানে। মামুন ভাই বলছে সেখানে নাকি অনেকগুলো তিন পেকে আছে, তো চলেন যাই একসাথে দেখি। তো হাঁটতে হাঁটতে কিন্তু চলে আসলাম মামুন ভাইয়ের তিন বাগানে। মামুন ভাই হেঁটে হেঁটে তিন গাছের কাছে চলে আসছে। আজকে আমরা জানবো একটি অলৌকিক ফল যাকে আল্লাহ তাআলা কোরআনে কসম করে উল্লেখ করেছেন।
والتين والزيتون.
শপথ আঞ্জির ফল ও জয়তুনের।
এই ফলটি হলো তিন, অর্থাৎ বাংলা ভাষায় যেটাকে ডুমুর বলে। কেন আল্লাহ তাআলা এই তিন ফল নিয়ে শপথ করেছেন? কারণ এই তিন ফলে রয়েছে বিস্ময়কর উপকারিতা। ফল খেলে মানবদেহে যেসব উপকারিতা হয়: এক, হজম শক্তি বাড়ায়; দুই, ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে; তিন, রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে; চার, হৃদরোগের ঝুঁকি কমায়। আসসালামু আলাইকুম মামুন ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
তো আপনার গাছে দেখছি ভালোই ডুমুর ফুল আসছে, যেটাকে তিন ফুল বলে। তো এটা কি এখন খাবার উপযুক্ত হয়েছে?
হ্যাঁ, এই তো হয়েছে। এই যে দেখেন, এই যে তিন গোলাপ পেকে গেছে মাশাআল্লাহ। এই যে দেখেন, আমি নিলাম, তারপরে এই যে দেখেন নিলাম, পেকে গেছে, খাওয়ার উপযুক্ত আলহামদুলিল্লাহ। আপনি যে দেখেন তিন ফুল, আমি একটা ভেঙে আপনাকে দেখাচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত সুমিষ্ট এবং সুস্বাদু। উম মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক মিষ্টি, অনেক স্বাদ। উম।
আচ্ছা।